অনেকের ওই যে হাড্ডিতে ব্যথা থাকে না, দেখা যায় যে শরীরে ব্যথা ইয়া করতে পারে না, যে হচ্ছে যে বলতেছে ভাই ক্যালসিয়ামের অভাব। শোনেন, দেশি পানটা আছে না, পানের সাথে একটু চুন দিয়ে খাবেন, কিন্তু ইয়া না, সুপারি টুপারি, পানের সাথে চুন, পান এবং চুন, এইটা শরীরের এর ভিতরে যে এনজাইম রসটা আছে, এইটা দেখা যায় খাদ্য হজম করে এবং আমাদের শরীরে ক্ষারীয় মাধ্যম তৈরি করে। শহরের লোক অ্যান্টাসিড খায় না, আর গ্রামে দাওয়াত বাড়িতে পান আর চুন খায় না, এইটা অ্যান্টাসিডের বাপ এবং শরীরের জন্য খুবই উপকারী। এই কাজটা করবেন। তারপরে আপনি দেখবেন ইলন মাস্কের নাম শুনছেন তো, উনি এখন বলতেছে যে এই পৃথিবী নিয়ে ওনার এখন যেটা চিন্তা, যে উপর থেকে কোনো একটা শক্তি আছে যেটা আমাদের সবাইকে তৈরি করছে, দেখতে চাচ্ছে যে আমরা কি করি। আল্লাহ বলছে না আমি জিন আর মানুষকে তৈরি করছি ইবাদতের জন্য। তার মানে ইলন মাস্কের চিন্তা আর আল্লাহ যে আমাদের কোরআনের মধ্যে বলছে একেবারে হুবহু মিলে যায়। জাস্ট ও আল্লাহ হিসাবে কাউকে মানে কি মানে না জানি না, কিন্তু ও একটা সোর্সের কথা বলে, একটা শক্তির কথা বলে। দেখেন একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে, গরিবের ছেলে মেয়ে খুব ভালো হচ্ছে না কেন? ক্ষুধার্ত আছে। ক্ষুধার্ত থাকলে ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হয়, সেটা কি? ব্রেইনের মধ্যে ক্ষুধার্ত যখন আমরা থাকি, ওই সময় যদি একটু হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে, তখন দেখা যায় ক্ষুধা আছে আবার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছে, তখন BDNF, brain derived neurotrophic factor তৈরি হয়। এইটা হলে ব্রেইনটা দেখা যায় একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ে। আগেকার দিনে আমরা কি করতাম, দেখা যেত পথে ঘাটে জঙ্গলে শিকার করে খাইতাম, সারাদিন শিকারের পিছনে দৌড়াচ্ছি, যতক্ষণ খাবার পাইনি ততক্ষণ ব্রেন খুব শার্প, যখনই খাবার পাইলাম খাওয়ার পরে ঘুমায় পড়লাম। এই জন্য ছোট বাচ্চা গরিব থাক ধনী থাক, তাকে ক্ষুধাতে একটু রাখবেন। অনেকে খালি বারবার খায়, নো, তার ব্রেইনের সর্বোচ্চ বিকাশের জন্য তাকে ক্ষুধার্ত অবস্থায় একটু রাখবেন এবং ওই সময় তাকে পড়তে বলবেন। পর আর না খেললে মাথার সার্কিট ধ্বংস হয়ে যায়। ওই কিন্তু জানে, সব জানে হয় যে এটা খারাপ অমুক তমুক, হারার পরে আসি আফসোস, মাথার মধ্যে হাত, কেন যে করলাম কি। আমি জানি তো আমাদের কাছে রুগী আসে না, কি হয়েছে, কয় যে স্যার কয়েকদিন পর ওইটাতে খেলতে যদি না যাই মনে হয় যে দুনিয়া আর কিছু নেই, খেললাম হারলাম, তারপরে খালি আফসোস যে কেন এটা করলাম। বিজ্ঞানীরা দেখছে যে এই জুয়া খেলার আগের মুহূর্তে তার ওই জুয়ার যে একটা থ্রিলিং, এইটার কারণে তার হাই ডোপামিন ক্ষরণ হয়, এবং এইটা ওই একবার হাই ডোপামিন যদি আপনি ওই মজাটা পেয়ে যান, তখন আর স্বাভাবিক যে ডোপামিন সেটার ভালো লাগবে না। এই কারণে আল্লাহ যে জুয়াতে শুধু অর্থনৈতিক ক্ষতি তাই না, আপনার ব্রেন যে আছে ব্রেনটাও ধ্বংস হয়ে যায়। জুয়ারু খুব বুদ্ধিমান হওয়ার সুযোগে নাই, হ্যাঁ দুই চারজন এক্সেপশনাল সেটা আলাদা। নর্মালি যে জুয়ার সাথে আসক্ত হয়ে যাবে তার ডোপামিন অসম্ভব বেশি ক্ষরণ হবে, ব্রেইনের মধ্যে ভূমিকম্প হবে, তার ব্রেইনের যে ক্যাপাসিটি ধ্বংস হয়ে যাবে। তাইলে জুয়া এটা কি ব্রেইনে ভূমিকম্প তৈরি করতেছে কি করতেছে না? কথা বলেন না কেন? তাইলে এটা আমাদের ব্রেইনের জন্য ভালো না খারাপ? খারাপ। আচ্ছা এবার দেখেন, আপনারা অনেকেই বলবেন যে এই ইসলামের খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে, সেটা কি জানেন? সেটা হলো, আপনি দেখেন অনেকের এই কথাটা আপনি শুনবেন, নিজের ওয়াইফের সাথে যে আমাদের যে সম্পর্ক, এটাকে ইসলাম কি নিষিদ্ধ করছে? কিন্তু ওয়াইফ ছাড়া অন্যদের ক্ষেত্রে কি এটাকে উৎসাহিত করছে? কেন করছে? করে নাই। এইটা কেন? কারণ নিজের স্ত্রী ছাড়া অন্যদের সাথে যখন আমরা চিন্তা ভাবনাতে যাই, তখন আমাদের ব্রেইনে হাই ডোপামিন ক্ষরণ হয়, এবং হাই ডোপামিন যখন ক্ষরণ হবে তখন ব্রেন কি ভালো হবে না খারাপ হবে? খারাপ। তার মানে যেই জিনিসটা ইসলামে আপনাকে নিষিদ্ধ করছে, এইটা এখন সায়েন্স বুঝতেছে যে এইটা আমাদের জন্য ক্ষতিকর দেখে ইসলাম এটাকে নিষিদ্ধ করছে। আচ্ছা, বুঝাইতে পারছি তো এই জিনিসটা? আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, ভিটামিন ডি খেয়াল আছে? তাইলে ওইটা উৎসাহদাতা। দিনের মধ্যে যদি আপনি সকাল 10টা 10:30 থেকে দুপুর 2:30 3টার মধ্যে যদি 20-25 মিনিট 15 মিনিট হইলেও হবে, যদি আপনি সূর্যের আলোর নিচে থাকেন, দেখা যাবে আপনার শরীরের মধ্যে যে এই যে এখানে যে কোষগুলো আছে না, এই কোষগুলো থেকে একটা জিনিস তৈরি হবে যার নাম হচ্ছে মেলাটোনিন। কি নাম বলেন তো? মেলাটোনিন। রাতের বেলাও ওই জিনিসটা তৈরি হয়, দিনেও হয় সূর্যের আলোর মধ্যে মেলাটোনিন, রাতেও হয়। এই মেলাটোনিনটা কি করে জানেন? অসাধারণ কয়েকটা কাজ করে। কি কাজ? আমরা কই না যে ভাই ডিপ্রেশনে আছি, ডিপ্রেশনে পড়লে ডাক্তারের কাছে গেল, কিছু অ্যান্টি ডিপ্রেশন লিখে দিল, টাকা পয়সা দিয়ে খাইলো, ঘুমাচ্ছে। ওই মেলাটোনিন কি করবে জানেন? ন্যাচারাল অ্যান্টি ডিপ্রেসেন্ট। তার মানেটা কি? আপনি যেই লোকটা ডিপ্রেশনে আছে তাকে দিনের বেলা সূর্যের আলোতে 20-25 মিনিট ঘুরাইলেন, তার শরীর থেকে মেডিসিন তৈরি হয়ে গেল মেলাটোনিন। রাতেও সন্ধ্যার পরে এশার নামাজের পরে সে হচ্ছে যে মোবাইল টোবাইল রেখে লাইট বন্ধ করে থাকলো, মেলাটোনিন তৈরি হইলো। এই দুই বেলা তার মেলাটোনিন অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ কেমিক্যাল, এইটা শরীরের ফ্যাক্টরি থেকে তৈরি হইলো। কোনো টাকা নাই, কোনো সাইড ইফেক্ট নাই, খালি ভালো উপকার, রাতে ঠিকভাবে ঘুম হবে, দিনের বেলা সে টেনশন ডিপ্রেশন ফ্রি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই যে যেই কোম্পানিগুলো আছে দুনিয়ায়, সবাই যদি এরকম শরীর থেকে ওষুধ বানায় খায়, কোম্পানি চলবে? হ্যাঁ, তাহলে কোম্পানি কি চাবে? দেখেন সিস্টেম বুঝবেন এবার। কোম্পানি চাবে যেভাবে হোক এই লোকগুলো হচ্ছে কোম্পানির ওষুধের এই জায়গায় আনতে হবে, আনলে বিক্রি, বিক্রি হইলে টাকা, টাকা হইলে তো ব্যবসা চলবে, ঠিক না? আচ্ছা দেখেন কোন জায়গা থেকে শুরু করছে এরা। ব্রয়লার মুরগির যে ডিম, কারা কারা খান হাত উঁচু করেন তো? সবাই খায়। আচ্ছা এবার শুনেন, আমি কিছুদিন আগে ব্রয়লার মুরগি নিয়ে একটা স্পিচ দিয়েছিলাম। কিছু ব্রয়লার মুরগির ব্যবসায়ী বা অন্য কেউ কি আমি জানি না, ওরা এসে আমাকে অফিস থেকে জানাইছে, ওরা এসে করছে হ্যাঁ স্যার এইলা কথা কেন করছে, যে আমাদের এটা সরকার খাচ্ছে অমুক তমুক। আচ্ছা সরকার কি খায় সেটা আপনাকে আমি বলি, তাহলে শুনলে অবাক হবেন। আমেরিকার প্রেসিডেন্টও কিন্তু মুরগি খায়, খুব ভালো করে নোট করেন, খুব ইম্পর্টেন্ট।
আমাদের দেশের যারা খুব উঁচু স্তরে তারাও খায়, আমরাও খাই, আপনারা সবাই খান। আমেরিকার প্রেসিডেন্ট, ইউরোপের দেশের যে প্রেসিডেন্টরা, ওরা যে মুরগি খায়, ওইটার জন্য আলাদা মুরগির চলাফেরা ঘোরাঘুরির জন্য আলাদা হচ্ছে ডিপার্টমেন্ট আছে। ওইখানে মুরগিরা দৈনিক এক্সারসাইজ করবে। তবে আপনি কি করছেন? হ্যাঁ, মানে বাজার থেকে আনলো মুরগি জব করে খাবে, নো, ওইখানে মুরগি এক্সারসাইজ করবে। এবং এক্সারসাইজের নিয়ম কি জানেন? সূর্যের আলোর নিচে তাকে এক্সারসাইজ করাইতে হবে, এবং মুরগির যে ঠ্যাং সেইটা আবার মাটিতে মিশতে হবে। যে ভাই এটা কি বলছেন? ঘাস মাটি নেচারের সাথে কানেক্টেড থাকতে হবে। এইরকম করে মুরগি ঘুরতেছে ঘুরতেছে। এখন এরকম করে একটা জেনারেশন, মনে করেন একটা মুরগি আছে, ওই মুরগির ডিম দিলে পরের আরেকটা জেনারেশন আসবে না? ওই পরের জেনারেশনের যে মুরগি, ওই মুরগি বা তারপরের তারপরের যে মুরগির বংশধর, সেই মুরগি খাবে। কিছুদিন আগে বোধহয় আপনারা দেখছিলেন না উচ্চ বংশীয় গরু, কিন্তু এটা ভাওতাবাজি। কিন্তু এইটা যেটা বললাম এটা উচ্চ বংশীয় মুরগি, এটা ঠিক আছে। বুঝতেছেন আমার কথা? যে ভাইয়া এটা কি কারণে করে? শুনেন, একটা আচ্ছা আমি আপনাকে বলি, একটা মানুষ আছে, এই যে এইটার মধ্যে যদি আমি ভালো পরিষ্কার পানি রাখি, এটা ভালো জীবন বাঁচাবে। এইটার মধ্যে যদি আমি ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস টাইরাস মিলে কথার কথা যদি আমি পানিটা ঢুকাই, এটা কি জীবন বাঁচাবে না মারবে? আচ্ছা, আমাদের যে মুরগি আছে, এই মুরগিগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন খাবার খায়। আমি তো জানি, আমার তো বন্ধু বান্ধব সব জায়গায় আছে, আমি তো ব্যাপারটা জানি। আমাদের যে বাংলাদেশে বেশিরভাগ, আমি বলবো না যে 100-100, এটা আপনি বাছাই করে নিন, বেশিরভাগ ক্ষেত্রে যে বিশেষ করে যে ব্রয়লার মুরগিগুলো আছে, এদের যে খাবারটা খাওয়ায়, এদের কিন্তু আলাদা করে ইনজেকশন দেয় না। অনেকে মনে করে এদের মধ্যে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেয় না। কি করে জানেন? ওদের যে পানি খাবার ওগুলোতে হচ্ছে অ্যান্টিবায়োটিক মিক্সড করে দেয়, এবং ওইটাও খায়। কি কারণে? অ্যান্টিবায়োটিক দিলে আগে, মানে রোগ হওয়ার আগে অ্যান্টিবায়োটিক দিল, এবং এতে যেটা হয় ওই জিনিসটা আবার আমরা খাই, এবং খাওয়ার পরে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক ঠিকভাবে ওই ব্যাকটেরিয়া বা আমাদের কোনো শরীরে যদি জীবাণু ঢুকে তার সাথে ফাইট করার জন্য যে অ্যান্টিবায়োটিক, সেইটা তখন ঠিকভাবে কাজ করে না।